তোমাদের দাদাভাই পুজো করতে গিয়েছিল, আর ওখানে ফলের মধ্যে মানে যে পাঁচফলগুলো দেয়, তো তার মধ্যে একটা কত বড় একটা পেঁপে দিয়েছে। তো এত সুন্দর পেঁপেটা দেখেই মনে হচ্ছে যেন ভীষণ ভালো হবে, ভেতরটা হয়তো লাল টকটকে হবে। তো দেখি কেমন কাটার পর ভেতরটা কেমন হয়। তো এত বড় পেঁপে আমরা তো আর একা খেতে পারবো না, বাড়িতে অনেক লোক রয়েছে, সমস্ত বানিয়ে সবাইকে দিয়ে দেবো, মানে ফালা করে করে সবার ঘরে দিয়ে দেবো, আর নিজেরাও খেয়ে নেবো। তো চলো দেখো পেঁপেটা, এই দেখো, দেখতে পাচ্ছ কত বড় পেঁপে, দেখো কি সুন্দর দেখতে। তো বোন দেখ, তুই তো পেঁপে দিলি না, পাকা পেঁপে, এই দেখ কত বড় পেঁপে আমার বাড়িতে এসেছে। Hello my family, welcome to my channel Shibpriya's daily lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ ইয়া বড় একটা পেঁপে নিয়ে বসে গেছি। তো এই পেঁপেটা গতকাল তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, মানে সিধেতে এই পাঁচ ফলের মধ্যে এই পেঁপেটা দিয়েছিল। তো বললাম তোমাদের, তো পেঁপেটা ভেবেছিলাম কি যে অনেকটা হয়তো লাল হবে ভেতরটা, কিন্তু না, পেঁপের ভেতরটা হলুদ, দেখে একটু নিরাশই হলাম। তো যাই হোক, যেমনই হোক খেতে তো হবেই, তো বানিয়ে নিচ্ছি। আর পেঁপের মধ্যে বেশ অনেক বীজ, তো ভাবলাম কি এই বীজগুলো আলাদা করে রেখে দিই, আর এইগুলো আমাদের পুকুর পাড়ে যে ফাঁকা জায়গাটা রয়েছে, কিছুটা ফালি জায়গা রয়েছে, তো সেই জায়গাগুলোতে এই বীজগুলো ছড়িয়ে দেবো, তাহলে বেশ এরকম বড় বড় পেঁপে হবে। তো পেঁপেগুলোকে বানিয়ে নিচ্ছি। আর আজ হলো মঙ্গলবার, এখন বেলা 11:30। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই স্কুলে রেগুলারের মতনই দিয়ে এসেছে। আর মা এখন পেঁপেটা আমার ঘরে দিয়ে গেল, দিয়ে বলল পেঁপেটাকে বানিয়ে সবাইকে দিতে। তো বানানো বললাম, কারণ আমরা কাটা বলি না, আর ফল কাটা তো বলবোই না, তো সেই জন্য বানানো বললাম। এই দেখো, এই কুটে নিয়েছি। আর এখান থেকে আমাদের ওই কাকিমা আছে, মাসি আছে, তাদের দেবো, এক টুকরো রেখে দেবো যদি মা আগামীকাল খায়। আর এটা এখন আমরা খেয়ে নেব। আর অবশ্যই আমার মিঠুকে দেবো। মিঠু খাবি তো? মিঠু বাবা পেঁপে পেঁপে খাবে তো? বা মিঠু। আজকে আমায় একটু বেরোতে হবে, একটু ব্যাংকে যাব, একটু বাজারে যাব, তো সেই জন্য চটপট একটু রান্নাটা করে নিচ্ছি। আজকে মাছ আর করছি না, ফ্রিজে 3 টুকরো মাছ ছিল কিন্তু সেটা আর করছি না। মুসুরির ডাল করছি, আর এদিকে দুধটাও জাল বসিয়ে দিচ্ছি। আর এই দুধটা বাবা খাবে, তো বাবার জন্য নিয়ে নিয়েছি। আর এদিকে রয়েছে মটর ডাল বাটা, পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, দুপুরবেলায় গরম গরম ভেজে দেবো ডালের পাতে।
হ্যালো বন্ধুরা, এখন বাজে ঠিক ঘড়িতে 4টে। আর ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর আজকে আমি করেছিলাম কি, গিয়েছিলাম তো ব্যাংকে, তারপর সেখান থেকে একটু গেলাম গৃহসাথীতে, আমাদের রানাঘাটেরই একটা বড় বাসনের দোকান। তো আমার যত কিছু যা কিছু জিনিসই আমি ওইখান থেকেই কিনি মোটামুটি। তো আমার একটা ছোট মানে মিক্সার গ্রাইন্ডারের জন্য ছোট একটা জারের দরকার ছিল, ছোট বাটি। তো অনেকদিন ধরেই ভাবছিলাম কিনবো কিনবো, কিন্তু কেনা হচ্ছিল না। তো ফেরার পথে ওইখান থেকে একটা ছোট জার নিয়ে এসেছি। আর আমার ছেলের অনলাইন থেকে একটা জিনিস এসেছে, যেটা ও অর্ডার করেছিল। তো কি ওটা বাবাই?
Magic powder, carrom magic powder.
বাবা, ক্যারাম ম্যাজিক পাউডার, মানে ওই পাউডারটা ছড়িয়ে দিয়ে তার উপরে যখন ক্যারাম খেলবে, গুটিটা একদম খুব সুন্দর কী হবে, পকেটে পড়বে।
পকেটে পড়বে।
আচ্ছা, তো চলো সেগুলো দেখাবো তোমাদেরকে। সাবধান সাবধান সাবধান, আমি খুলে দেবো, কাঁচিটাই আনতে পারতিস। যেমন দেখিয়েছি ঠিক তেমন। এইটা আমাকে দিবি তো, এইটা খোল।
কি করে খুলে? ও হ্যাঁ, সবটা 15 গ্রামের,
এক একটা 15 গ্রাম করে। তো এই গেল আমার ছেলের পাউডার। আর এই যে আমার একটা জিনিস, এই যে একটা ছোট বাটির ভীষণ দরকার হচ্ছিল, কারণ অল্প মশলা যখন আমি করছিলাম তাতে আমার একটুখানি অসুবিধা হচ্ছিল। তো সেই জন্য ভাবলাম রেগুলার ইউজের জন্য এরকম একটা ছোট্ট বাটি কিনে নিই। তো বেরোনোই হচ্ছিল না, তো যখন বেরিয়েছি তো এই বাটিটা কিনে নিয়েছি। কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। তোমাদের দাদাভাইও চলে এসেছে। খানিক আগেই বড়া ভাজলাম, ওই যে ডাল বাটা দিয়ে পেঁয়াজ দিয়ে একটা করে রেখে গিয়েছি, মাখিয়ে রেখে গিয়েছিলাম। তো সেটা ওকে স্কুল থেকে নিয়ে এসে ওকে বড়া ভেজে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। আর এখন তোমাদের দাদাভাই চলে এসেছে, আবার বড়া ভেজে নেবো, আমিও খাবো, তোমাদের দাদাভাইও খেয়ে নেবে। গুড মর্নিং, আজকে হলো বুধবার। গতকাল মঙ্গলবারের ভিডিওটা আমি শেষ করতে পারিনি, তার কারণ হলো সন্ধ্যের পর থেকে অসহ্য মাথার যন্ত্রণা করছিল, ক্যামেরাটা আমি একদমই অন করতে পারিনি। তো আজকে সকাল থেকে আবার ভিডিওটা আমি শুরু করছি। তো সকাল এখন বাজে 7:30, আর আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ছেলে একদিকে পড়ছে। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, সমস্ত পরিষ্কারও হয়ে গেছে। এইবার আমি ফ্রিজ থেকে মাছটা বের করে নিচ্ছি। আর আর 3 পিস মাছ রয়েছে, ওটাই রান্না করে নেব। আর দেখা যাক অন্য কি রান্না করি, তো মা যেটা বলবে তো সেটাই করে নেব। আর মাছটায় জল দিয়ে রেখে দিচ্ছি যাতে ঠান্ডাটা ছেড়ে যায়।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে সকাল 9টা। আর ছেলের আজকে একটুখানি তাড়াতাড়ি পড়া হয়ে গিয়েছে, মানে সব পড়াগুলো ঠিকঠাক দিয়েছিস তাই তো? তো সেই জন্য ওর ম্যাডামের কাছে তাড়াতাড়ি পড়া হয়ে গিয়েছে, ওর ম্যাডাম এক্ষুনি বেরিয়ে গেল। আর এইদিকে আমি আজকে টিফিনে একেবারেই ভাত করে নিচ্ছি, ভাত আলু সেদ্ধ আর একটু ডিম সেদ্ধ দেবো। দিয়ে সকালে এই যে ভাতটা একবারে বসিয়ে দিয়েছি, মানে সকালেরও হবে দুপুরেরও হবে। তো আজকে জলখাবার খাবার মতন কেউ নেই, শুধু জলখাবার খাবো আমি আর ছেলে। আর দুপুরে যা যা রান্না করবো সমস্তটা না এই দিকটাতে একদম সকাল সকাল গুছিয়ে নিয়েছি। তো কি কি রান্না হবে সেগুলো, হ্যাঁ থাকুক ওখানে, মা আবার আলু দিতে এসেছে ভাতে দেবো বলে। তো আজকে সকাল সকালই রান্নার সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, তাড়াতাড়ি করেই রান্না করে নেবো। তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে, তোমাদের দাদাভাইয়ের আজকে একটা পৈতের কাজ রয়েছে, তো বেরিয়ে যাচ্ছে এই যে। আর সেই জন্য জলখাবারের পাটাপাট নেই, মা বাবা কেউই জলখাবার খাবে না। তো কেন খাবে না, কি বৃত্তান্ত সেগুলোতে পরে আসছি। কি কি রান্না হচ্ছে চলো সেগুলো একবার দেখিয়ে দিই।
এদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি, একবারেই বলে দিলাম। আর এই যে এখানে মুসুরির ডাল হবে, সব ধুয়ে টুয়ে রেডি করে রেখে দিয়েছি, মুসুরির ডাল করব। আর এখানে রয়েছে এই যে উচ্ছে আলু ভাজবো, বানিয়ে রেখে দিয়েছি, ছোটো কুচিয়ে রেখেছি। আর এখানে রয়েছে বেগুন, নুন হলুদ চিনি সমস্ত মাখিয়ে রেখেছি, গরম গরম ভাজবো। আর এখানে রয়েছে কাতলা মাছ, তো 3 পিস কাতলা রয়েছে, সেইটাকে ভাজছি একটু ঝাল অথবা ঝোল যাই হোক কিছু করে নেবো। তো এখানে তার জন্য যা যা লাগবে এইখানে রেখে দিয়েছি। আর গতকাল যে ছোট জারটা আমি কিনে নিয়ে এসেছি, তো সেইটার উদ্বোধন আমি আজকে করব। তো এই যে এর মধ্যেও সমস্ত দিয়ে রেখে দিয়েছি। অল্প মশলা হলে না এরকম ছোট জার হলেই বেশ সুবিধা, তো সেই জন্যই কেনা। এই যে তো এই সমস্ত, ও আর এই যে দুটো ডিম রেখে দিয়েছি, এটা একটুখানি সেদ্ধ করে নেব, টিফিনে খেয়ে নেব আমি আর ছেলে।
তো এই গেল সকাল দিয়ে দুপুর দিয়ে রান্নাবান্নার বৃত্তান্ত। তো অনেকগুলো কাঁচা আমার এখানে জমে রয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ অনেকগুলো কাঁচা। তো 2-3 দিন ধরে জমছে, এগুলো কাঁচা হচ্ছে না। তো আজকে ভাবলাম রান্না চটপট করে করে নিই, আর এখনই এগুলো ভিজিয়ে নেব, দিয়ে রান্না হয়ে গেলে তারপর ওগুলো ভিজেও যাবে, তারপর কেচে নেব। তো সমস্ত কাজ ঝটপট করে করে নিতে হবে। তো চলো আস্তে আস্তে দেখতে থাকো।
তো মা দেখো কাপড় চোপড় পরে একদম রেডি হয়ে নিয়েছে, আর মাকে কাপড়ের কুচি করে দেওয়া, প্রিন্ট করে দেওয়া সমস্তটাই আমিই করে দিই। আর মা এখন যাচ্ছে এক জায়গায়, মানে বাবা আর মা দুজনেই আমাদের এক আত্মীয়র বাড়ি আজ গৃহপ্রবেশ, তো সেই জন্য বাবাও সেখানে পুজো করবে আর মাও তাই বাবার সাথে যাচ্ছে। তো এই কারণেই আজকে আর আমি কোনো জলখাবারের পাটাপাট সকালে করিনি। তোমাদের দাদাভাইও তো বেরিয়ে গেল, সেও কিছু খেলো না, এদিকে মা বাবা দুজনেই বেরিয়ে যাচ্ছে, ওরাও কিছু খাচ্ছে না, তো সেই জন্য আর কারুর জন্যই আমি কিছু করিনি, শুধু ছেলের আর আমার জলখাবারটা করে নিয়েছি। তো টুকটুকি চলে এসেছে, মা এখন বেরিয়ে যাচ্ছে, আর দেখতেই পাচ্ছ চাবির গোছাটা আমার হাতে দিয়ে গেল। তো আজকের মতন সংসারের দায়িত্বটা আমার, তো গুরু দায়িত্বটা আজকে আমার উপরে রয়েছে। এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, প্রায় রান্না আমার হয়ে এসেছে। এদিকে দেখতে পাচ্ছ বেগুনটা ভাজছি, আর বেগুন ভাজা হয়ে গেলেই এর মধ্যেই উচ্ছে আলুটা ভেজে নেব। ওদিকে ডাল সেদ্ধও হয়ে গেছে, ডিমটাও সেদ্ধ করে রেখে দিয়েছি। ছেলের ভাত বেড়ে দিয়েছি, আর ঠান্ডাও প্রায় হয়ে এসেছে। তো ওকে বেগুন ভাজা দিয়ে ডিম সেদ্ধ দিয়ে ভাতটা দিয়ে দিচ্ছি, আর ঘি আলু সেদ্ধ। আর এদিকে তেলটার মধ্যে আমি ভাবলাম যখন উচ্ছে আলুটা কোচানো হয়েই গেছে তাহলে এটাকে একটুখানি ভাজা করে নিই। তো কালো জিরে ফোড়ন দিয়ে উচ্ছে আর আলুটা আমি ভেজে নিচ্ছি।
মা আমাকে উনি বললো, আমি বড় নাকি? আমি তো ওনাকে
না, বলছি বাচ্চাটা নিশ্চয়ই যাবে নাকি?
না, উনি যাবে, বাচ্চাটা যাবে, বাচ্চা, আমি কি বড়?
কি বলবো, বলছি টুপি রেখে গেছে আর না।
তো মা আর বাবা বেরিয়ে গিয়েছে, আর আমার কিছুটা রান্না এগোনো হয়ে গেছে, আর শুধু মাছটাই বাকি রয়েছে। তো ভীষণ খিদে পেয়ে গেছে, তো ভাবলাম কি দুটো খেয়ে নিই। তো টমেটো আলু ভাতে দিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে, মানে আজকে আর আলাদা করে টমেটো আলু মাখিনি, ওটা মানে ভাতের সাথেই মেখে নিয়েছি, আর একটা ডিম সেদ্ধ। তো এই দিয়ে এখন বসে খেয়ে নিচ্ছি। আর এত গরম লেগে গেছে, ফ্যানটাও চালিয়ে নিয়েছি। আর গুবলুর খাওয়া হয়ে গেছে, গুবলুর খাওয়া হয়ে গেছে, গুবলু এখন বাইরে খেলা করছে, আর আমি চটপট করে খেয়ে নিই। বাইরে অনেকগুলো বাসনও পড়েছে, তো রান্নাটাও চটপট করে করে নিয়ে বাসনগুলো মাজতে হবে। কাঁচা ভেজানো হয়নি, ভেজাবো বলেছিলাম যে ভিজিয়ে রান্না করব, কিন্তু সেটা আর সময় হয়নি। তো এখন ভিজিয়ে নিয়ে তারপর মাছটা রান্না করব। তো চলো চটপট খেয়ে নিই।
তো খেয়ে দিয়ে বাসন কোসন মেজে জামা কাপড় ভিজিয়ে রেখে মাছের ঝোলটাও রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছ টকবক করে ফুটছে। তো এখন ঢাকা দিয়ে রেখে দিই, আর একটু আলু সেদ্ধ হবে। এদিকে জামা কাপড়গুলোও কাচা হয়ে গেছে, মানে একদম রকেট স্পিডে আজকে কাজকর্মগুলো করে নিচ্ছি, যেহেতু পুরো রান্নাটাই আমাকে করতে হচ্ছে, জামা কাপড় কাচা, তারপরে মনে করো উঠোনটাও ঝাড় দিতে হবে, তো কাজগুলো একটুখানি চটপট করে করে নেওয়ার চেষ্টা করছি। তো এদিকে কাচা হয়ে গেছে, ওদিকে কিছু পুকুর পাড়ে মেলে রেখেছি, আর উঠোনে চাদরটা মেলে দিলাম।
হ্যাঁ, এটা কি হচ্ছে?
হ্যাঁ,
এটা কি হচ্ছে? হ্যাঁ,
পাইপলাইন।
পাইপলাইন।
গামছাগুলো বেশ নোংরা হয়েছিল, তখন একদম পরিষ্কার ধপধপ করছে। নে ঝটপট চান করে নেবো ভাই, ঝটপট করে নাও, দেরি করবো না, আমি কিন্তু বাসন মাজবো এখানে।
দাঁড়া বলুক তো।
আর এইদিকে আমার মাছের ঝোল একদম রেডি। একটু ঝোলই থাক দুপুরবেলা খাওয়ার সময়, নাহলে একদম টেনে শুকনো হয়ে যায়। তিনজন খাবো। তো মাছ তিনটে আমাদের তিনজনের জন্যই করে নিয়েছি। মা বললো ওদের জন্য ডাল করে রাখতে, তো সেই জন্য ডাল, বেগুন ভাজা, উচ্ছে আলু ভাজা, আর ওদিকে আলু সেদ্ধ শুকনো লঙ্কা দিয়ে তেল দিয়ে মেখে রেখে দিলাম। কাজ করছিলাম, হঠাৎ কানে এলো বাজনার শব্দ, তো ছুটে চলে এলাম পুকুর পাড়ে। তো দেখতেই পাচ্ছ এখানে কিছু মানুষ এসেছে জল সাজার জন্য। তো আজকে বিয়ে না কি আছে ঠিক জানি না আমি, তবে পৈতে আজকে আছে, যেহেতু তোমাদের দাদাভাই গিয়েছে পৈতের একটা কাজে। তো যাই হোক, কিছু একটা অনুষ্ঠান হয়তো রয়েছে, তো সেই জন্য জল সাজতে এসেছে আমাদের এই পুকুরে। আগে তো ভীষণ এখানে লোকজন আসতো জল সাজতে, তারপর ইতু পুজোয় সেই ঘট ভাসানো, ঠাকুর বিসর্জনও কিন্তু আমাদের এই পুকুরে আগে হয়েছে। কিন্তু এই বাঁধিয়ে দেওয়ার পর আর এই পার্ক হয়ে যাওয়ার পর এখন মানুষ খুব একটা আসে না, তো খুব অল্প মানুষই আসে। ওই আসতে গেলে মানে চাবি নিয়ে তালা খুলে তবে আসতে হয়। তো স্নান করে চলে এসেছি ঘরে, আর উঠোনটার যা অবস্থা হয়েছিল সেটাও তো তোমাদের দেখিয়েছি। মানে পাতা পড়ে আজকে তো প্রচুর হাওয়া দিয়েছে, গাছে যা শুকনো পাতা ছিল মনে হয় সবই উঠোনে পড়ে গেছে। তো সমস্ত ঝাটপাট দিয়ে একদম ভয় পরিষ্কার করে স্নান করে আর একটু শ্যাম্পুটাও করে নিয়েছি আজকে, করে ঘরে উঠে গেছি। আর গুবলুর তো স্কুল ছুটি পড়ে গেছে, যেহেতু ওদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাগুলো শুরু হচ্ছে, সে সিট পড়বে ওদের স্কুলে, তো সেই জন্য স্কুল ছুটি পড়ে গেছে 10 দিনের জন্য। তো এখন ওর খাওয়াও হয়ে গেছে, ওকে খেতে দিয়েই আমি স্নান করতে গিয়েছিলাম, আর স্নান করে চলেও এসেছি। মিঠু বাইরে রয়েছে, মিঠুকেও ঘরে নিয়ে আসতে হবে। আর মা বাবা এখনও আসেনি, মা বাবা এখনও আসেনি, খানিক আগে ফোন করেছিল যে একটু দেরি হবে। তো আমি রান্নাবান্না সবই করেছি, ওরা এখানে এসেই খাবে, ওরা হয়তো ওখানে খাবে না, ওরা তো বাইরে কোথাও খায় না, তোমাদের এর আগেও বলেছি। তো সেই জন্য রান্নাবান্না করেছি, ওরা বাড়িতে এসেই হয়তো খাবে। তো চলো, আর এই যে খেয়েছে তার অবশিষ্ট পড়ে রয়েছে, তো সেইগুলো ফেলে না দিয়ে অনেক কটাই ভাত রয়েছে, একটু খেয়ে নিই। আপাতত চাপা দেওয়া থাক, তারপর তোমাদের দাদাভাই যখন আসবে একসাথে দুজন মিলে খেয়ে নেবো। Good evening my family. এখন বাজে ঠিক 5:30, আর চারিদিকটা দেখতে পাচ্ছ একটু ঘোর ঘোর হয়ে এসেছে, মানে আলোটা অনেকটাই কমে এসেছে। আর তোমাদের দাদাভাই তো অনেকক্ষণই চলে এসেছে, প্রায় তখন 2:30 3টে, তার আগেই মা বাবাও চলে এসেছে। তো বললাম ওই যে মা বাবাও তো ওখানে খাওয়া দাওয়া করেনি, তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করলো। তারপর তোমাদের দাদাভাই এলো, তোমাদের দাদাভাইকেও খেতে দিলাম। দিয়ে তারপর মা ওখান থেকে নিয়ে এসেছিলো একটু প্রসাদ, মানে নারায়ণ পুজো হয়েছিল, গৃহপ্রবেশ নারায়ণ পুজো হয়েছিল, তো সেই প্রসাদ কিছুটা নিয়ে এসেছিলো। তো সেই প্রসাদটা রাখা রয়েছে, এখনও খাওয়া হয়নি, যেহেতু ভাতটা খেতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তো তখন আর প্রসাদটা খাইনি, তো রেখে দিয়েছি, সন্ধ্যেবেলায় খাবো। আর ছেলে এখন নিচে ওর বড়দিদির ঘরে টিভি দেখছে। আর আজকে সন্ধ্যাবেলায় বলছে পড়তে বসবো না। যে কেন? না, কালকে তো ম্যাডাম সকালবেলা পড়াতে আসবে না। তাহলে চিন্তা করো, সকালে ম্যাডাম পড়াতে আসবে না, তাহলে কী হয়েছে, সন্ধ্যাবেলা পড়তে বসতে হবে না? মানে একটু ফাঁকি দেওয়ার ছুতো পেলেই হলো। তো কালকে সকালবেলা ম্যাডাম পড়াতে না আসার কারণ হলো, মানে ছুটিটা আমি করিয়েছি, তার কারণ আগামী দিন আমার বোনের বাড়িতে তো ভিত পুজো, বোনের ভিত পুজো হবে, তো সেই জন্য আমি, তোমাদের দাদাভাই, আমার ছেলে তিনজন মিলেই আমরা সেখানে সকাল সকাল পৌঁছে যাব। তো সেই কারণেই আর ওর ম্যাডামকে কালকে আসতে বারণ করে দিয়েছি। আর তারপরের দিন শুক্রবার, সেদিনকে ওর ম্যাডামই ছুটি করেছে, তো একেবারে ওর ম্যাডাম আসবে সোমবার দিনকে, তো অনেকটা ছুটি, তো সেই কারণে বলছে না মা আজকে আর পড়তে বসবো না। তো দেখা যাক, একটু বকা দিয়েই পড়তে বসাতে হবে। তো ওপরের ঘরের কাজ চলছিল, পুট্টির কাজ অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে। সিলিংটা মানে বাইরের সিলিংটা হয়েছে, ঘরের সিলিং কিছুটা বাকি রয়েছে। তো এখনও পর্যন্ত আমাদের ওই দাদা কাজ করছিল, তো খানিক আগেই চলে গেল। তো আমি তোমাদের দাদাভাই দুজনেই এসেছিলাম ওপরে, ও নিচে গেল টাকা দেওয়ার জন্য, আর আমি ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলে নিই। তো অন্ধকার অন্ধকার হয়ে এসছে চারিদিকটার, আমার ওপরে তো এখনও লাইটের কানেকশানটা নিইনি, তো সেই কারণে অন্ধকার, আলো জ্বালাতে পারছি না। তো পুট্টির কাজটা কমপ্লিট হয়ে গেলেই আলোর ব্যবস্থা উপরে করে নেব, তারপরেই রং শুরু হয়ে যাবে, তাহলেই আমার একদম ঘরটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো, তোমাদের দাদাভাই বললো চা করতে, এখন নিচে যাই, গিয়ে তোমাদের দাদাভাইকে চা করে দিই। আর চলো একবার এক ঝলক একটু দেখিয়ে দিই কেমন লাগছে পুট্টি করার পর আমার ঘরটা। ভীষণ উজ্জ্বল, মানে যেহেতু সাদা রং, আলো পড়ে না পুরো একদম চারিদিকটা চকচক করছে। তো চলো এক ঝলক দেখে নাও। তো চলো ঘর থেকেই দেখাই। অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, এই সিলিংয়ের কিছুটা বাকি রয়েছে। আর বাইরে বাইরে হয়ে গেছে, বাইরের এই সিলিংয়ে মনে হয় কিছুটা দেবে, এই যে এই জায়গাটা, এটাতে মনে হয় আর এক কোট পড়বে।
এই যে বাইরের এখানে একটা আলোর ব্যবস্থা করা হয়েছে। তো দেখতেই পারলে কাজ একদম দ্রুত গতিতে আমাদের এগিয়ে চলেছে আর খুব শীঘ্রই শেষ হবে। খুব শীঘ্রই তোমাদের সাথে পুরো ঘরের লুকটা আমি আশা করছি ফাইনাল লুকটা তোমাদের সাথে খুব শীঘ্রই দেখাতে পারবো। তো চলো, অর্ডার হয়েছে, চা করতে হবে, তো নিচে যাই, গিয়ে চাটা করে নিই। গুড ইভিনিং, এখন বাজে সন্ধে 7:30। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু সন্ধ্যাবেলায় কিছু নিয়ে এসো, তো অনেক কিছু নিয়ে চলে এসেছে। তো দেখতেই পারলে আমাদের জন্য চিকেন পকোড়া, চিকেন সাটে আমার আর ছেলের জন্য, আর তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়ে চলে এসেছে কাটলেট আর ফিশ ফ্রাই। তো চলো এগুলো আমরা এখন সবাই মিলে খেয়ে নিই। সবাই মিলে বলতে তোমাদের দাদাভাই, আমি আর আমার ছেলে। তো চলো চটপট আমরা এগুলো এখন খেয়ে নিই। আর ভিডিওটা আজকের মতন আমি এইখানেই এন্ড করছি। আগামী দিন আসছি নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো।